দেখো বন্ধুরা, এখন আমি মুরগির মাংস রান্না করছি। মুরগির মাংসতে আলু ভেজে রেখে দিয়েছি, এই যে আলু ভাজা, আর এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা বাটা। এই মাংসটা কষছি। আজকের মেনু হচ্ছে মুরগির মাংস, ফুলকপি ভাজা, আর ভাত, ডাল আর কপি পাতা বাটা, ফুলকপি পাতা বাটা, বুঝেছো? হ্যাঁ, আর ওইদিকে দেখো তোমাদের নিয়ে যাচ্ছি। আর দিদি এসছে। এ দিদি কি করছিস?
এই তো ঘরটা গোছাচ্ছি,
তুই কেন ঘর গোছাচ্ছিস?
ঘর গোছাচ্ছি যে একটু হালকা কাজ করি, ভারী কাজ তো করতে দিচ্ছিস না, হালকা হালকা কাজ করছি, গোছালে দোষ নেই। ডাক্তারবাবু বলেই দিয়েছেন যে ভারী কাজ করবেন না।
ঘরটা গুছিয়ে নিয়ে দিদি আমার ঘরটা গুছিয়ে নিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, বসে থাকতে পারছে না আমাকে দেখে, যে জানছে বোন আমার করছে।
এত রান্না করছিস, বাবু বিউটিরা আসবে,
দিদি চোখ অপারেশন হয়েছে। হ্যাঁ, বিউটি আসবে, দিদির ছেলে, ছেলে বউ আর নাতনি আসবে, এসে মাকে মাকে দেখতে আসবে।
ওই জন্য একটু কাজটা এগিয়ে দিচ্ছি।
এই হচ্ছে আমার। আর এইদিকে আমার লাকি সোনা, লাকি সোনা, লাকি সোনা মাসিকে পেয়ে খুব খুশি। কালকে সারা রাত মাসির কাছে শুয়েছিল।
হ্যাঁ, আমাকে খুব ভালোবাসে।
হ্যাঁ, সারা রাত আমাদের কাছে শুতে আসলো না।
না, আমি বললাম যে যা বাবা মায়ের কাছে যাবো না,
না।
বললাম যাস না আমার কাছে।